বাচ্চাদের মোবাইল প্যান্ট, জিন্স প্যান্ট এবং গ্যাবাডিং প্যান্ট সংগ্রহ করবেন আমাদের কাছে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। এগুলো হলো বাচ্চাদের মোবাইল প্যান্টের ভিতরে অনেকগুলো 3-4টা ডিজাইন অ্যাভেলেবল আছে। এটা হলো অলিভ কালারের ভিতরে, এটা এই ডিজাইনের ভিতরে 5টা কালার আপনার আছে, কালো, অলিভ, নেভি এবং বিস্কিট। প্রত্যেকটা ডিজাইন হবে অনেক সুন্দর। এগুলো পকেটের ডিজাইনটা দেখেন, খুবই আনকমন একটা পকেটের ডিজাইন, সাধারণত মার্কেটে অ্যাভেলেবল পাবেন না, লেটেস্ট ডিজাইন এগুলো। এটা 4টা কালার, এটা একটা ডিজাইন, এটা পকেট দেওয়া এবং ক্রস পকেটের ভিতরে এটাও 4টা কালার অ্যাভেলেবল আছে। খুবই প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং রানিং কালার বাচ্চাদের জন্য। ফেব্রিকগুলো হবে স্টিচেবল ফেব্রিক এবং কোয়ালিটিফুল ফেব্রিক। এগুলোর কালার কোয়াশ গ্যারান্টেড থাকবে, আশা করি ভালো সেল করতে পারবেন। এটা একটা ডিজাইন, এটা নিচে কফ ছাড়া, হ্যাম ছাড়া, অর্থাৎ এটা তো 4টা কালার আছে। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্টগুলো খুবই ভালো হবে। এগুলো সাইজ থাকবে হলো 4 থেকে 14, প্রত্যেকটা সাইজ 4 থেকে 14। আর এগুলো বাচ্চাদের অ্যাডাল্ট সাইজ হলো গ্যাবাডিং, আপনার সফটের ভিতরে এবং দানা ফেব্রিকের ভিতরে। এগুলো ফেব্রিক হবে olive colour, ash colour, navy colour. এগুলো আরো অনেক কালার আছে, আমি জাস্ট লিমিটেড কিছু দেখাচ্ছি। তারপর জিন্সও আছে, বিভিন্ন প্রকার জিন্স আমাদের কাছে আছে। এগুলো 10, 16, 2 8, 2 12, 24, 27 সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে। যাদের প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। যাদের দোকান বা শোরুম আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দয়া করে কোনো খুচরা কাস্টমার যোগাযোগ করবেন না।